নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমবার বাড়িতে fish fry বানাতে গিয়ে এরকম অবস্থা হবে সত্যি ভাবতে পারিনি। চলো আজকে সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালটা কি সুন্দর, তাই না? গাছের এই যে হলুদ জবা আর সাথে দোপাটি। চলুন, মাঝখানে অনেক কাজকর্ম সেরে নিয়েছি, সেসব আর আপনাদের সাথে কিছুই শেয়ার করলাম না। অনেক দিন পরে আবারও ছোট্ট একটা মিনি vlog দিচ্ছি। আর এই যে কিছুটা না রান্নাঘরে হলুদের কৌটো পরিষ্কার করতে গিয়ে সে হলুদের কৌটোর মধ্যে জল ঢুকে গেছিলো। এইবার কি করব, সার্ফের জল ঢুকে গেছে। এবার তখন কি করলাম, ওই হলুদ জলের মধ্যে একটু ওই আর একটু জল মিশিয়ে গাছগুলোতে দিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে গাছে কিন্তু হলুদ জল দেওয়া ভালো, যাতে পোকামাকড় না হয়। আর হচ্ছে এদিকে আজকে বারটা ছিল রবিবার, আর রবিবারে মাংস না হলে তো একদমই চলে না আমাদের, আর প্রত্যেকের বাড়িতেই নিশ্চয়ই এটা হয়। তো চলো মাংস নিয়ে এসে এখন মাংসটা বসিয়ে দিয়েছি কষাতে। আর আজকে fish fry বানাবো। fish fry বানাবো হচ্ছে একটা না বড় লাইলন টিকা মাছ নিয়েছে, তো সেই মাছটাকে দিয়েই আজকে প্রথমবার fish fry বানাবো। কেমন হবে কিচ্ছু জানি না, চলো বানিয়ে তারপরে তোমাদের দেখাবো। এই দেখো ফিশ ফ্রাইটা কিন্তু বেশ অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, সমস্ত রকম মশলা দিয়েছি, দিয়ে কিন্তু এরকম আর দেখো দাগ দাগ করে কিন্তু কেটে নিয়েছি, না হলে কিন্তু ফিশ মানে মাছটার ভেতরে কিন্তু মশলা না গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর সত্যি কথা বলতে যে কি ভালো হয়েছিল, কি ভালো হয়েছিল কি বলবো। তো একটা মাছটা ভিডিওতে কিন্তু এরকম ছোটোই দেখাচ্ছে, কিন্তু এতটা ছোটও ছিল না, কিন্তু মাছটা অনেকটাই বড় ছিল। আর মাছের মাথাটা না কেটে রেখেছিলাম, তার কারণ হচ্ছে একটা, যেহেতু লাইলন টিকা মাছ, মাছের মাথাটা কিন্তু অনেকটাই বড় ছিল, সেই জন্য আর মাছের মাথা তো ফিশ ফ্রাইতে খেতে ভাল লাগবে না। যদি তেলাপিয়া মাছ হতো তাহলে রাখা যেত, যেহেতু তেলাপিয়া মাছের মাথাটা একটু নরম হয়, খেতে কিন্তু ভাল লাগে, কিন্তু লাইলন টিকা মাছের মাথা কিন্তু একটু শক্ত। তো চলো এখন হচ্ছে মাইক্রো ওভেনে দেব, আর তার জন্যই আর কি তোড়জোড় চলছে। তো মাইক্রো ওভেনের ওপর আমার তো ইন্ডাকশানটা থাকে, একটু ওই সাজিয়ে গুছিয়ে রাখি, তো সে যখনই মাইক্রো ওভেনে কাজ হয় তখন হচ্ছে ওই জিনিসপত্রগুলো সরিয়ে দিতে হয়। তো এখন ওই সেই জিনিসপত্রগুলো কিন্তু আমি সরিয়ে রাখছি। তারপর হচ্ছে মাইক্রো ওভেনের মধ্যে শুধুমাত্র সত্যি কথা বলতে এই সব খাবার জন্যই আমার মাইক্রো ওভেনটা কেনা। মাইক্রো ওভেন কেনার আমার একদমই কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু ওই যে মেয়ে আর মেয়ের বাবা, ওদের যে এত মানে খাওয়ার খাওয়ার পটু ওরা, কি বলবো, তার সাথে এখন ছেলেটাও হয়েছে সেই রকম, নিত্য নতুন জিনিস খেতে চায়। আর মোবাইলে তো যেটা দেখবে সেটা তো বায়না, এটা কিনে দাও, ওটা অর্ডার করো, হুম, ঠিক আছে। তো চলো এখন ফিশ মানে fish fry বলছি কেন, এখনও তো ফ্রাই হয়নি। তো মাছটা আর কি ওই শিকের উপরে দিয়ে ভেতরে দিয়ে দিলাম। বেশ খানিকটা সময় লাগে জানো তো, একটা fish fry হতে মিনিমাম আধ ঘন্টার বেশি সময় লেগেছে। যেহেতু এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে তো ভাজতে হবে, তো ওই দশ মিনিট করে দিচ্ছি, দিয়ে আবার উল্টে দিচ্ছি, দিয়ে আবার হালকা করে একটু তেল ব্রাশ করে দিতে হয় কিন্তু। তো এভাবেই আর কি ফিশ ফ্রাইটা করা হয়েছিল। আর আজকে দেখো ওই কয়েন প্ল্যান্টের গাছটা না অনেক ঝোপালো হয়ে গেছে, তাই ভাবছি কি ওটাকে একটু কাটাই ছাঁটাই করে দিই। তো করতে করতে অনেক পাতাই কাটিং করে ফেলেছিলাম, প্রচুর পাতা কাটিং করে ফেলেছি। আর যে পাতাগুলো বুড়ো হয়ে গেছে দেখছি হালকা হালকা হলুদ হয়ে গেছে, সেসব পাতাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। একদম একদম ঝোপালো হয়ে গেছিলো কয়েন প্ল্যান্ট গাছটা। একবার কয়েন প্ল্যান্ট লাগালে না, কয়েন প্ল্যান্ট বলো আর মানি প্ল্যান্টই বলো, যদি একবার তোমার শ্যুট করে বা হচ্ছে ঠিকঠাক তুমি যদি যত্ন নিতে পারো, তাহলে কিন্তু তুমি দেখবে শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, তোমার রাখার জায়গা থাকবে না। তো আমারও অবস্থা হয়েছে সেই রকম। তো চলো এখন হচ্ছে ওই মানে ওখানে তো কাটাই ছাঁটাই করলাম, আর সকালে হলুদ জল দিয়েছিলাম, তারপরে আর জানলার পরটা পরিষ্কার করা হয়নি, ভেবেছিলাম পরে একবারেই পরিষ্কার করব, তো সেই কারণে একবারে আর কি এখন একটু মুছে নিচ্ছি। আর ওদিকে fish fry কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে, আর এদিকে টুকটুক করে কিন্তু আমি সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। তো একদমই ভিডিও করার সময় পাচ্ছি না, সত্যি কথা বলতে অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। তো ভিডিও মাঝে মাঝে দিতে ইচ্ছে করে না, আবার অনেক দিন হয়ে গেলে না ভাবি কি যাই একটা ভিডিও পোস্ট করি, ঠিক আছে। তো ভিডিও শ্যুট করতে ইচ্ছা হয় না, কিন্তু আমার ভিডিও পোস্ট করতে ইচ্ছা হয়, বুঝেছো কেমন অবস্থা আমার দেখো। তো ছেলের এই গামলাটার মধ্যে ছেলের কিছু খেলনা আছে, তো ছেলে তো খেলা করে এখানে ওখানে ছড়িয়ে রাখে, তো সেগুলো আমি একটু এখন গুছিয়ে রাখছি। আরও প্রচুর খেলনা ছিল জানো না, প্রচুর খেলনা ভেঙে চুরে ফেলে, ঠিক আছে। বলে কি এটা অনেক দিন হয়ে গেছে, এটা ভেঙে ফেলবো মা, ভেঙে ফেলবো, এরকম বলে জানো তো। তো চলো, এই ছোটোবেলায় এরকম একটু সবাই করে, তো বড় হয়ে গেলে, আমার মেয়েটাও ছোটোবেলায় এরকম ছিল, অনেক বদমাইশি করতো, কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পর একটু শান্ত হয়েছে। যাই হোক চলো, ফিশ ফ্রাইটা কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখো ফাইনাল লুকটা, উপরটা হালকা হালকা কিন্তু পোড়া পোড়া এরকমই হয়। তো চলো এপিট ওপিট দুপিট ভালো করেই হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমরা পাঁচজন মিলে একদম মজা করে খেয়েছি, যা ভালো লেগেছিল না তোমাদের কি বলবো। আর খেতে বসে সবাই বলছে কি যদি আর দু পিস মাছ মাছ হতো তাহলে কি ভালো হতো। একটা মাছে না আমাদের মানে পাঁচজনের হচ্ছে না, সত্যি কথা বলতে এতটাই সুন্দর হয়েছিল ফিশ ফ্রাইটা খেতে। আর বলতে পারো জীবনে প্রথম প্রায় প্রথমবারই বাড়িতে fish fry বানিয়ে বানিয়েছি নিজে হাতে। চলো আজ এইটুকু, দেখা হবে পরে ভিডিওতে, টাটা।